যে ব্যক্তি নিজের দোষ ও গুণ ভালো করে বুঝতে পারে, সেই ব্যক্তি নিজের চরিত্রের পরিবর্তন করে অতি সহজে সফল হতে পারে। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী, আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকাদের জন্য এনেছি। ভিডিওটি তুলা রাশিদের জন্য বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ। এমন ধরনের ভিডিও তুলা রাশিরা এর আগে কখনো দেখেনি বা কখনো শোনেনি। তাই আমি বলবো তুলা রাশির কাছে এই ভিডিওটি অতি অভিনব হতে চলেছে। আজকের এই ভিডিওয় আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার 18টি বিশেষ গুণ নিয়ে আলোচনা করব। কারণ আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম, যে ব্যক্তি নিজের দোষ গুণ বুঝতে পারে সে নিজের চরিত্রে পরিবর্তন করে অতি সহজেই সফলতা অর্জন করতে পারে। আর তুলা রাশিদের জীবনে যে 18টা বিশেষ গুণের কথা আমি বলবো, আপনি তুলা রাশি, আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মধ্যে এই গুণগুলো আছে কি না, বিশেষভাবে আপনার মধ্যে এই গুণগুলো প্রকাশিত হয় কি না অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাই বলবো, আপনি যদি তুলা রাশি হন এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আবার আপনি যদি তুলা রাশি নাও হন, আপনার বাড়ির কোনো সদস্য, আপনার ভাই বোন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আপনার রিলেশনের মধ্যে কেউ থাকে, তারা যদি তুলা রাশি হয়, তাদের মধ্যে এই ভিডিওটি আপনি শেয়ার করে দিন। তারা আপনাকে আজীবন এই ভিডিওটি শেয়ার করার জন্য আপনার কাছে তারা চিরঋণী থাকবে। তাই তুলা রাশি তারাও যদি হন, তাদের জানা দরকার তাদের মধ্যে কোন বিশেষ বিশেষ 18টা গুণ লুকিয়ে আছে, এবং তারাও যেন কমেন্ট করে জানান। বিশেষভাবে কমেন্ট করবেনই অবশ্যই আপনাদের এই 18টা গুণ আছে কি নেই। এবার আসুন বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। জ্যোতিষশাস্ত্রের সপ্তম রাশি হচ্ছে তুলা রাশি। যে রাশির মালিক প্রভু পিতা অধিপতি হচ্ছেন স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, অর্থাৎ শুক্র গ্রহ। তুলা রাশি একটা বায়ুতত্ত্বের রাশি হয়ে থাকে, অর্থাৎ এয়ার সাইন রাশি হয়ে থাকে তুলা রাশি। আর তুলা রাশি চর রাশি হয়ে থাকে, অর্থাৎ সদা চরণ করা, চলা হচ্ছে এই রাশির প্রধান গুণ। কারণ আমরা জানি রাশি তিন প্রকার, চর, স্থির আর দ্বিস্বভাবযুক্ত। তার মধ্যে তুলা রাশি পড়ে চর রাশিতে। এরা চরণ করতে অর্থাৎ চলাচল করতে, এক জায়গায় স্থির না থেকে সর্বত্র চলাচল করে কর্ম করতেই বেশি পছন্দ করে। তুলা রাশির প্রথম গুণ, এদের মন, এদের মাইন্ড সবসময় চলতে ফিরতে থাকে। কারণ তুলা রাশি চর রাশি, সবসময় এদের মন চলতেই থাকে। এরা কাজ করবে এক, আর এদের মাইন্ড অন্যদিকে চলতেই থাকবে।
মন চলবে অন্যদিকে, নিজে কিন্তু অন্যদিকে চলবে। কিছু সময় দেখা যায় এনারা যেদিকে চলেন এনাদের মন অন্যদিকে চলছে, এনারা যে কাজ করছেন সেই কাজের থেকে এনাদের অন্যদিকে মন অধিক পরিমাণে রয়েছে। দ্বিতীয় এই রাশির গুণ, যেহেতু এই রাশির অধিপতি হচ্ছেন শুক্র, দৈত্যগুরু শুক্রাচার্য, তাই এরা ঝাঁ চকচকে জাঁকজমকপূর্ণ থাকতে ভালোবাসে। সদা সর্বদা ভালো থাকা, ভালো খাওয়া, ভালো পড়া, সাজা গোছা, ফিট ফাট থাকতে এরা ভালোবাসে। এদের ড্রেসিং ভালো হতে হবে, এদের বডি ল্যাঙ্গুয়েজ অবশ্যই ভালো হতে হবে, এটা এদের দ্বিতীয় গুণ। তৃতীয় যে গুণ, যেহেতু এরা বায়ুতত্ত্বের রাশি, এদের ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। যেহেতু বায়ুতত্ত্বের রাশি, তাই ঘুরে বেড়াতে তুলা রাশি বড্ড বেশি পছন্দ করে। জীবনে দেখা গেছে তুলা রাশির জাতক জাতিকাদের ঘুরতে ফিরতে অধিক পরিমাণে ভালো লাগে বা তারা ভালোবাসে। চতুর্থ গুণ হচ্ছে এদের রাশির চিহ্ন হচ্ছে দাঁড়িপাল্লা, অর্থাৎ একটা ব্যালেন্স যন্ত্র। তাই এরা ব্যালেন্স করে চলতে ভালোবাসে এবং এরা ন্যায়প্রিয় হয়ে থাকে। কারণেই এই রাশিতেই শনি উচ্চস্থ বা তুঙ্গি হয়ে থাকে। এরা ন্যায়প্রিয় হয়ে থাকে এবং ন্যায় করতেই এরা বড্ড বেশি পছন্দ করে। এরা যত তাড়াতাড়ি রেগে যায় তত তাড়াতাড়ি এরা আবার শান্ত হয়ে যায়। এটা এদের পঞ্চম গুণ। যে কোনো কারণেই এরা সুযোগ পেলেই রেগে যায়, আবার খুব তাড়াতাড়ি এদের রাগও শান্ত হয়ে যায়। ষষ্ঠ এদের গুণ হচ্ছে এরা কলাপ্রেমী হয়ে থাকে। কলাপ্রেমী মানে যে কোনো কলা হয়ে থাকে, গান, বাজনা, নাচ, যে কোনো ধরনের শিল্পকলা, আঁকা, অভিনয়, যে কোনো ধরনের শিল্পবিদ্যায় এরা পারদর্শী হয় এবং এরা ভালোবাসে। এদের মধ্যে যে গুণটা আরও একটা থাকে, সেইটা গুণ হচ্ছে সপ্তম গুণ, সেটি হচ্ছে এরা নিজেদের বক্তব্যকে যে কোনোভাবে প্রতিষ্ঠা করতে জানে। অন্য যে কোনো রাশির ব্যক্তি তাদের মতামত এদের ওপর চাপিয়ে দেবার চেষ্টা করলেও এরা ঠিক এদের নিজের মতামতকে সকলের ওপর প্রতিষ্ঠা করতে, সকলের ওপর নিজেদের মতামত রাখতে এরা নিশ্চিত জানে। আর কি করে সেই মতামতকে প্রকাশ করতে হবে, কি করে সকলের ওপর নিজের প্রভাব বিস্তার করতে হবে, তা এদের জন্মগত থেকেই জানা। পঞ্চম গুণটি হচ্ছে যে কোনো লাক্সারিয়াস জিনিস এরা চট করে লাভ করতে চায়। শৈশব থেকেই এদের লাক্সারিয়াস জিনিসের প্রতি ঝোঁক, আগ্রহ এদের সবচেয়ে বেশি থাকে। কম বয়সেই এদের মধ্যে লাক্সারিয়াস জিনিসের প্রতি ঝোঁক আসবে। এই গাড়িটা আমি কবে নেবো, ওই অর্নামেন্ট, ওই সোনা, ওই হিরে আমি কবে কিনবো, এই ধরনের মনোবাঞ্ছা খুব ছোট বয়সেই এদের মধ্যে চলে আসে। যেহেতু বিধান শাস্ত্রে শুক্র গ্রহকে বিউটি অর্থাৎ সৌন্দর্যের কারক বলা হয়েছে, আর তুলা রাশি শুক্রের কারক, তাই এদের মধ্যে শৈশব থেকেই বিউটি অর্থাৎ সৌন্দর্যের প্রতি অতিরিক্ত ঝোঁক লক্ষ্য করা যায়। এদের নবম গুণ হচ্ছে এদের মধ্যে ইচ্ছা শক্তি, স্বপ্ন প্রচণ্ড হাই আপ হয়ে থাকে। ইচ্ছা কখনো ছোটো মোটো হয় না, এরা সেটা করতে পারে বা নাই পারে, কিন্তু এদের ইচ্ছা সবসময় আকাশ ছোঁয়া হয়ে থাকে। দশম গুণটি হচ্ছে এই রাশিতে শনিদেব তুঙ্গি হয়ে থাকে, আর শনিদেবকে দুঃখের কারকও বলা হয়। এরা খুব তাড়াতাড়ি যেমন এক্সপ্রেশন রাখে, তেমনই খুব তাড়াতাড়ি আবার দুঃখীও হয়ে যায়। Software engineering, technical line, computer বা বিউটি সংক্রান্ত যে কোনো কাজে, অর্থাৎ beauty parlour, cosmetics, goods item, এছাড়া আপনাদের বস্ত্রজনিত গার্মেন্টের যে কোনো কাজে, অ্যাক্টিং ধরুন, অভিনয়, যে কোনো কাজে এরা অতি সহজে সাফল্য অর্জন করতে পারে। এটা 11তম গুণ। এরা খুব শান্তিপ্রিয় নেচার হয়ে থাকে, তবে এদের রাগ খুব তাড়াতাড়ি আসে, কিন্তু তুলা রাশিরা রেগে গেলেও তারা হিংসাত্মক হয় না, তারা রাগ খুব তাড়াতাড়ি কমে যায়, আর এরা সাধারণত শান্তিপ্রিয়ই হয়ে থাকে। কখনো কখনো দেখা যায় এরা নিজেই নিজের কথাতে পাল্টে যায়, অর্থাৎ নিজে যা বলেছে সেই কথায় পরে পুরো 360 ডিগ্রি ঘুরে যায়। এমনও দেখা গেছে তুলা রাশির ক্ষেত্রে। খুব তাড়াতাড়ি কোনো কিছু বলে ফেলে, আবার খুব তাড়াতাড়ি কোনো কিছুতে আবার নিজের মতামত চেঞ্জও করে ফেলে, সামনের ব্যক্তি বুঝতেই পারে না। আর 13তম এদের গুণ হলো প্রচণ্ড চালাক হয়, কারণ শুক্র এদের কারক আর শনি এই রাশিতে তুঙ্গি হয়ে থাকে, এরা প্রচণ্ড চালাক হয়। আর 14তম, এরা পড়াশোনাতে বিশেষভাবে মেধাবী হয়ে থাকে, ইন্টেলিজেন্ট হয়ে থাকে, বুদ্ধিমান হয়ে থাকে, কারণ দৈত্যগুরু শুক্রাচার্য একমাত্র মৃত সঞ্জীবনী মন্ত্র ভগবান ভোলানাথের কাছ থেকে আয়ত্ত করতে পেরেছিলেন। তাই তুলা রাশিদের মধ্যে মেধা, ইন্টেলিজেন্সি, কোনো কিছু জিনিসকে চট করে ধরে নেওয়ার ক্যাচিং পাওয়ার প্রচণ্ড থাকে। তাহলে 15তম সেই রাশিগুলোর নাম আমি বলবো, চারটি রাশি, যে চারটি রাশির জন্য সঙ্গে আপনার সারা জীবন সম্পর্ক যদি স্থাপন করেন সুখ শান্তি পাবেন। বৃষ রাশি, মিথুন রাশি, মকর রাশি, কুম্ভ রাশি আর আপনার নিজের তুলা রাশি, এদের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন, সুখ শান্তি পাবেন। এরপরে আমি 16তম গুণ বলি। 30 থেকে 32 বছরের পর এদের জীবনে বহুত বড় পরিবর্তন আসে, অর্থাৎ চাকরিতে ভালো প্রমোশন হয়, বড় ব্যবসায়ী হতে পারে, নিজস্ব বাড়ি হয়, বড় সম্পত্তি হাতে আসতে পারে, বড় ধরনের লটারি লাগতে পারে। মোট কথা জীবনযাত্রার পরিপূর্ণ পরিবর্তন আসে 30 থেকে 32 বছর বয়সের পর তুলা রাশি। 17তম গুণ হচ্ছে তুলা রাশির ব্যক্তিরা কখনো বড় ছোট এই ধরনের মাইন্ড করে না। এরা সমস্ত সমাজের দারিদ্র ভিখারি মানুষের সঙ্গে যেমন বন্ধুত্ব করবে, তেমন কোটি কোটি টাকার মালিক তাদের সঙ্গে এরা বন্ধুত্ব করতে ভালোবাসে। আর সমস্ত পরিবেশে এরা বন্ধুত্ব করে নিতে পারে, এটা এদের বিশেষ গুণ। কোনো পরিবেশেই এরা কুণ্ঠাবোধ করে না। যেমন গরিবেরও এরা বন্ধু হয়, তেমন ধনীরও এরা বন্ধু হয়। এছাড়া ছোট ছোট বাচ্চাদের কাছে তুলা রাশিরা অতি প্রিয় হয়ে থাকে। কাজ করার, নিজেদের কাজ যাতে হয়ে যায় তার জন্য এরা সমস্ত কিছু করতে পারে। রাশির ব্যক্তিরা শরীর সম্পর্কে, নিজেদের ফ্যাশন সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল, যত্নশীল হলেও এদের স্কিন রিলেটেড প্রবলেম আসে, স্টমাক রিলেটেড প্রবলেম আসে, গাইনো রিলেটেড প্রবলেম আসে। রোগের সমস্যা এদের জীবনে কখনো কখনো করতেই হয় তুলা রাশি। আরও একটা কথা বলি, তুলা রাশি বড্ড বেশি কামুক হয়ে থাকে এবং খুব তাড়াতাড়ি প্রেমের জীবনে চলে যায়। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি তুলা রাশির প্রত্যেক জাতক জাতিকার 18টি বিশেষ গুণের কথা বললাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার মধ্যে এই গুণগুলো আছে কিনা অবশ্যই জানাবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।